আপনারা TikTok স্টুডিও একটা নামে দেখতে পারবেন, এখানে চাপ দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, আশা করি আপনাদের উপকারে আসবে। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে পুরো ভিডিওটি বুঝতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর সেটা হচ্ছে TikTok. তো আমি ওইভাবে TikTok করি না, চেষ্টা করি আর কি কোথাও ঘুরতে টুরতে গেলে আর কি ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করতে। তো আমি TikTok এ একটা জিনিস খেয়াল করছি কিছুদিন যাবত, যে TikTok এ আমার, এটা হচ্ছে আমার TikTok আইডি, এটা হচ্ছে আমার TikTok আইডি, এটা হচ্ছে আমার TikTok আইডি। তো যাই হোক, একটা জিনিস খেয়াল করছি, খেয়াল করার পরে আর মানে বিষয়টা হচ্ছে যে TikTok এ আমি তেমন ভিউজ পাচ্ছি না, কিন্তু এটা কেন হয় আমি একটু ঘাটাঘাটি করে আমি বুঝতে পারলাম। জানি না এটা কতটুকু উপকারে আসবে, কিন্তু আশা করি অনেকে জানেন অনেকে জানেন না, কিন্তু যারা জানেন না তাদের জন্য আশা করি একটু হলেও উপকার আসবে। তো আমি এই বিষয়টা আর কি বের করছি, তো আপনাদের সাথে আমি শেয়ার করি। ভিডিওটা বেশি লং করবো না। এই ভিডিও কেন আর কি ভিউজ হচ্ছে না, একটা কারণ আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে TikTok আইডি। তো TikTok আইডিতে ঢুকার পরে যে প্রোফাইলটা, এখানে আপনারা TikTok স্টুডিও একটা নামে দেখতে পারবেন, এখানে চাপ দিবেন, যেখানে চাপ দিবেন তো এটা হচ্ছে TikTok স্টুডিও চাপ দেওয়ার পরে এরকম ফাংশন আসবে। তো এখানে দেখবেন যে হচ্ছে অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। যেখানে ক্লিক করলাম, তো এটা ক্লিক করার কারণে আমার পুরো TikTok আইডিটি পুরোটি চেক করা হচ্ছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমিও চেক করি, তো আপনাদের সাথে ভাবলাম যে বিষয়টা শেয়ার করি, আশা করি কারো উপকার আসবে সে বিধায়। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যারা জানে না তারা যাতে ভিডিওটি জানতে পারে। তো যাই হোক, পুরো ভিডিওটি মানে আমার প্রোফাইলটা চেক আউট করার পরে একটা সমস্যা দেখা দিচ্ছে একটা ভিডিওতে, আর সেই ভিডিওটা হচ্ছে যে এটা, এই যে মাওয়াঘাটে ইলিশ নিয়ে দর কষাকষি, এইটা আমার ফেসবুক পেজেও আপলোড দেওয়া হয়েছে, তো তার পাশাপাশি আর কি TikTok এও আপলোড দেওয়া হয়েছে। দেওয়ার পরে এই যে এইটা আর কি মানে দেখতেছি কিছুদিন যাবত আমার TikTok এ তেমন ভিউজ হচ্ছে না, এইটা একটা কারণ হতে পারে। তো আমি একটা কাজ করব, এইটা প্রোফাইল থেকে প্রোফাইল থেকে আমি খুঁজে এই ভিডিওটা ডিলিট করে দিব। কারণ এটাও হতে পারে, কারণ দেখা গেছে যে অনেক ভিডিও আছে, কিছু ভিডিওর সমস্যার কারণে অন্য অন্য ভিডিওটি আপনার ভিউজ না হওয়ার কারণ হতে পারে। যদি আপনাদের একটু ওখানে উপকার হয়ে থাকে ভিডিওটি দেখে আর বিষয়টা যদি গুরুত্ব দিয়ে দেখেন, তাহলে আশা করি আপনাদেরও এরকম সমস্যা থেকে সমাধান পাবেন। তো এইভাবে যদি আপনারা চেক করবেন, যদি কোনো ভিডিওতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি ডিলিট করে দিবেন খুঁজে। এই যে এই ভিডিওটা আমার, তো এখন আমি ডিলিট করে দিব, ডিলিট করে আবার চেক আউট করে আপনাদের দেখাবো।
এই যে আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি, এটা ডিলিট হয়ে গেছে। তো আমি আবার একবার চেক আউট করব, তারপর আপনাদের দেখাবো। তো আবার স্টোরে চলে গেলাম, যাওয়ার পরে এখানে দেখবেন যে অ্যাকাউন্ট চেক আছে, এই নামে এখানে চাপ দিবেন। তো এবার আবার চেক হচ্ছে আমার পুরো প্রোফাইল এখানে দেখেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যারা জানে না তাদের জন্য সুবিধা হবে। তো আমার এই সমস্যার কারণে আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যাতে একটু হলেও আপনাদের উপকার হয়। এই যে দেখেন আমার অ্যাকাউন্টটি মানে ভালো আছে এখন, এই যে এখন আর কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আশা করি আপনাদের একটু হলেও উপকার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজে ইব্রাহিম অ্যান্ড ইমি পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।